আসসালামু আলাইকুম। একজন কলিগের ইনভাইটেশনে একটা বিয়ের প্রোগ্রামে যাচ্ছি আমরা ছয়জন কলিগ মিলে। আমরা একটা বিয়ে যাচ্ছি, আমাদের হেড অফিসে কর্মরত এক কলিগের ভাইয়ের ছেলের বিয়েতে। তো দেখতে পাচ্ছেন কত বিল, একদম জঙ্গলের মধ্য দিয়ে রাস্তা বলতে গেলে। এই যে আমার পিছনে
আমরা কি কই জানেন?
জাফর ভাই।
হুমায়ুন ভাই কি বলেন? পাটেরটা নাকি এই যেটা হাঁটতেছেন সেটা? হ্যাঁ, আপনার
মেইন রাস্তা, একদম মেইন রাস্তা।
বুঝছেন?
একটু করবেন রাস্তা বিল করবেন।
কিন্তু আমাগো পাকা রাস্তা, গ্রাম্য রাস্তা, পাকা রাস্তা আর কি।
এই তো ভিডিও করতেছে বিল। কি
পাকা
মেইন রাস্তা
হয়েছে?
রাস্তা আমাকে অল্প একটু
আমাগো বাড়ি পাকা রাস্তা।
কি হয়েছে?
না, তামিশের রাস্তা তো ভালো।
সব ভিডিও হবে, যা কথাবার্তা বলে সব ভিডিও হবে। ওরে বাবারে কি অবস্থা
ভাই, এই যে পার, এই পার দিয়ে ওই পাশে পার দিয়ে গেছিলাম আমার, ঠিক আছে।
এই জম্মের রোদ দূরে এই এর মধ্যে কি আড্ডি যাওয়া যায়?
ওরে ভাই, পাশা খাইছে সালে সে ভাই, খাইছে ঠাস করে প্রথম পাশাটা খাইছে সালে সাহেব।
হ্যাঁ, ধাম করে পড়লাম ওই ইসের মধ্যে। এ জম্মের রোদ দূরে, এর মধ্যে আড্ডি পারতে আসি না। এর মধ্যে আমরা কোনো করে উঠে গেছি।
আপনি ওই পাশ থেকে আসছিলেন নাকি?
বিয়ে খাইছে তানভীর সাহেব লিডার। মোটর আছে তো, রোদের ভেতর একটু হারাইতেছি একটু।
এই মজুরটা এখন ফিরে পেলেন কা?
ওরে ভাই গরম রে ভাই, ভাই এ কি গরম।
এই হচ্ছে আমাদের হুমায়ুন ভাই। ও বিল তো অনেক সুন্দর লাগতেছে,
কি রোদ।
তাই না?
দ্বিতীয়বার আসা, আরেকবার আসলাম আপনি এসে বললাম, তখন আমাদের লিডার সালে সাহেব তিনটা পাথর খাইছে।
ওই সেটা চেলসি কেন?
ও অসাধারণ, অসাধারণ ভিউ একদম, সেই লাগতেছে না দেশি।
অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ দেশে এইবার আসেন। আমি সত্যি মনে করছিলাম কি মামুনের বাড়ি গেলে এরমের ঘের, জাল টানবো মাছ ধরবো। আহা, ঘের ঘের কি দেখে তো আমাকে মাথা নষ্ট। পুকুর,
আরে পুকুর তো বলা যায় না
ভাই, ওখানে 500 টাকা এখন আমার
পাবেন কিসের জন্য?
হ্যাঁ।
আমার শরীর সব ঠিক আছে,
হ্যালো ভিউয়ার্স, দুই পাশে হচ্ছে বিল, মাঝখান থেকে সরু রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন, তার ভিতর থেকে আমরা যাচ্ছি।
পেটে ক্ষুধা আছে, শরীরে ঘাম ছাড়তেছে না, আপনি ডাকতে পারবেন?
সামনে আছে এক দল, আর আমরা পিছনে আছি তিনজন, আমি আছি, এই হচ্ছে আমাদের হুমায়ুন ভাই,
সবচেয়ে সমস্যা
আবু জাফর মোহাম্মদ
এই যে জাফর ভাই বলেন কেমন লাগতেছে?
সবচেয়ে বড় বিষয় হলো ভাই, তুমি আল্লাহ আল্লাহ করো যে কামরা যাবে যে খাইয়া আসতে পারি, কারণ বৃষ্টি হলে মনে করো তুমি পাশা খাওয়া, কারণ তুমি মোটা মানুষ, তুমি বেশি খাওয়া।
আমি বেশি খাবো তা আপনার পেট কি কম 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 বড় নাকি?
মিরাজ সাহেব, ঠিক আছে? কথা বলছো। আমার সাথে তোমারটা একটু বেরিয়ে ভারী আছে, তাই একটু অল্প অল্প খাইও, কারণ যাবার সময় যেন আমার কাতে করে তোমার না নিয়ে যাওয়া লাগে, কারণ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখবো না কে বেশি খায়, তখন হচ্ছে ভিডিও করবো না, দেখবো না কে বেশি খায়।
দেখি
কি বলেন?
ঠিক আছে।
হ্যাঁ, এখনো যতটুকু আসা হয়েছে ততটুকু রাস্তা বাকি আছে, কিন্তু আমি ওইটা নিয়ে ভাবতেছি, হ্যাঁ আমি
আরো এতটুকু বাকি আছে।
পাই ওই উইদে পারি
ওইটা নিয়ে ভাবতেছি না। আমি ভাবতেছি কি যে এখন যাচ্ছি, পেটে খাবার নাই, কোনো কষ্ট হচ্ছে না, আসার সময় ভরা পেট নিয়ে কেমনে যাবো হাইটে এখান থেকে, এটা হচ্ছে এই টেনশনই আমি আর সামনে যাইতে পারতেছি না।
তবে যাই বলেন, দৃশ্য কিন্তু সুন্দর,
বিকালবেলা হাঁটতে
ওয়েদার সুন্দর। সামনে যিনি হেঁটে যাচ্ছেন তিনি হচ্ছেন আমাদের মওদুদ ভাই। প্রচণ্ড গরমে তার জামা খুলে মাথায় দিয়ে তারপর বিলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন। প্রচণ্ড গরম হলেও আবহাওয়াটা বেশ সুন্দর, চারিদিকে ফুরফুরে বাতাস আসছে। দেন। খাওয়া দাওয়া শেষ করে সেই ভয়ানক সুন্দর পথ পেরিয়ে আমরা অনেকটা বাসার কাছাকাছি চলে এসেছি। সেই পথ পেরিয়ে আমরা পিচের রাস্তায় উঠে তারপরে বাসার দিকে যাচ্ছি। এটা হচ্ছে ধোপাখোলা মোড়, আর মাত্র 5 থেকে 7 মিনিট লাগবে আমাদের বাসায় যেতে। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।